আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. Microsoft এক্সেলের আজ তৃতীয় ক্লাসে আমরা দেখব এবং শিখব Clipboard এবং Font, Alignment, এই তিনটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে Clipboard. ক্লিপবোর্ডের কাজ কি? ক্লিপবোর্ডের কাজ হচ্ছে copy, cut, copy, paste. Cut, copy, paste সম্পর্কে তো আমরা ভালো করেই জানি কিভাবে করতে হয়। যারা বেসিক কম্পিউটার কম্পিউটার সম্পর্কে অল্প একটু জানার পরেও যারা জানে তারাও কিন্তু কাট, কপি, পেস্টের বিষয় ধারণা আছে। তো সহজভাবে বোঝানোর জন্য ধরেন আমি একটা ডকুমেন্ট ওপেন করি, না আমি একটা ডকুমেন্ট ওপেন করলাম। এই ডকুমেন্টটাকে যদি আমি এই যে লেখা, ধরেন এই নয়ন লেখাটাকে যদি আমি কাট করতে চাই, ধরেন কাটে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি নিচে আসলাম। এখানে আসার পরে কাটের ক্ষেত্রে যদি আপনি মাউসের রাইট বাটন ক্লিক করে কাট করেন করতে পারবেন। আবার যদি উপরে যান এখানে ক্লিক করলে কাট হয়ে যাবে। আর যদি নিচে আসেন, যদি ওই যে উপরে দেখেন এখানে পেস্ট দেখা যাচ্ছে, আপনি যদি পেস্টে ক্লিক করেন তাহলে এখানে চলে আসবে। আবার যদি মনে করেন যে মাউসের রাইট বাটন ক্লিক করার পরে পেস্ট করবেন তাহলেও হবে। আবার যদি এটা না করে আবার যদি মনে করেন যে আমি কিবোর্ডের মাধ্যমে করতে চাই তাহলে কন্ট্রোল প্লাস ভি, দেখেন আমার এটা অটোমেটিকলি চলে আসছে। আমরা চাইলে এইভাবে কাট করতে পারি। আর কপি করার ক্ষেত্রে ধরেন আপনি কোনো লেখাকে, টেক্সটকে কপি করবেন, হুম ধরেন আমি ধরেন আমি এটাকে কপি করব। এটাকে কপি করার জন্য সিলেক্ট করার পরে কপিতে ক্লিক করলাম, অথবা কন্ট্রোল প্লাস সিতে ক্লিক করলে এই লেখাটা কপি হয়ে যাবে। মাউসের রাইট বাটন ক্লিক করার পরে দেখেন এই যে কপি কপি হয়ে গেছে। এখন আমরা এখানে যদি যাই, এখানে যদি আমরা পেস্ট করি তাহলে মনে করেন যে আমাদের এটা চলে আসছে। কাট কপি পেস্টের কাজেই এটা। ফ্রন্টের মধ্যে আসার পরে আমরা যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে Font. Font বলতে কি বুঝি? ধরেন আমার এই যে পুরো পুরো লেখাটা abid computer academy, এই লেখাটাকে যদি আমি Font চেঞ্জ করতে চাই, ধরেন আমি এখানে গেলাম, আমি কোনো একটা Font দিলাম, আমি নিচে গেলাম, নিচে যাওয়ার পরে দেখেন অসংখ্য Font আছে। আপনার কাজের ধরন অনুযায়ী যে ফ্রন্টটা আপনার লাগে সেই ফ্রন্টটা আপনি ব্যবহার করতে পারেন। হুম ধরেন আমি এখানে নিলাম Time New Roman, Time New রোমানে click করছি, দেখেন আমার এটা চলে আসছে। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে Font সাইজ। ধরেন আমার করতে চাই তাহলে পুরো যেটা সাইজটা বড় করবো এটাকে সিলেক্ট করার পরে যদি আমি এখানে দেখেন কতগুলো বাহাত্তর পর্যন্ত দেওয়া আছে। আর আমরা যদি ম্যানুয়ালি করতে চাই, এখানে যদি আমি লেখি, ধরেন আমি লিখলাম হচ্ছে চব্বিশ, হ্যাঁ পুরোটা এটা দেওয়ার পরে আমি লিখলাম চব্বিশ, দেখেন আমার চব্বিশ সাইজ এটা হয়ে গেছে। এখন যদি আমরা পুরোটা সিলেক্ট করার পরে আবার এই যে এখানে ছোটোটাতে ক্লিক করে এটা ছোট হবে, বড়টাই ক্লিক করলে বড়টা বড় হবে। আমরা চাইলে এইভাবে Font চেঞ্জ এবং Font ছোট বড় করে নিতে পারি। তারপর নিচে যেটা আছে সেটা হচ্ছে বোল্ড, বোল্ড করার ক্ষেত্রে ধরেন কন্ট্রোল প্লাস বিতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার এই টেক্সটটা বোল্ড হয়ে যাবে। আবার বোল্ড করার ক্ষেত্রে যদি আপনি এই বিতে ক্লিক করেন বোল্ড হয়ে যাবে। আর এই লেখাটাকে যদি আমরা ইটালি করতে চাই, ইটালি করতে চাইলে এই যে ইটালিতে যদি আমরা ক্লিক করি, কিন্তু তারপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আন্ডারলাইন। আন্ডারলাইনে যদি আমরা ক্লিক করি তাহলে আমার এই লেখার নিচে দেখেন একটা দাগ আসছে, আন্ডারলাইন হয়ে গেছে। আবার যদি মনে করেন যে আমরা এই আন্ডারলাইনটাকে ডাবল আন্ডারলাইন করতে চাই তাহলে ডাবলে ক্লিক করবো, তাহলে আমাদের এই আন্ডারলাইনটা ডাবল হয়ে যাবে। এটা হচ্ছে আন্ডারলাইনের কাজ। এরপর কালার, ফিল কালারটা বলতে কি বোঝায়, ধরেন এই যে আমি উপরে সিরিয়াল নাম, সিরিয়াল লিখলাম, নাম জানুয়ারি ফেব্রুয়ারি, এটা পুরোটা দেখেন আমার এটা একটা কালার দিছি, পুরা একটা এই কলামটাকে পুরোটা কালার। এই কালারটা করার জন্য ধরেন আমার এই কালারটা, ধরেন এইটাকে সিলেক্ট করার পরে আপনি এই যে উপরে আসবেন ফিল কালার, এখানে আসার পরে যদি আপনি যে কোনো একটা ধরেন আমি আবার এটা ক্লিক করলাম, এটা আমার কালার হয়ে গেছে। ধরেন আমি এটা নিচেরটা সিলেক্ট করার পরে যদি আমি এখানে সিলেক্ট করার পরে যদি আমি যে কোনো একটা কালার দিতে চাই, এই ধরেন এই কালারটা ক্লিক করলাম, আমার এটা কালার হয়ে গেছে। আবার যদি আমরা চাই যে একটা সেল কালার করতে চাই, যদি আমি এই সেলটা কালার করি, এটা সিলেক্ট করার পর যদি ক্লিক করি আমার এই সেলটা হয়েছে। আবার এই সেলটা যদি কালার করতে চাই অন্য কালার, তাহলে অন্য একটা কালারে ক্লিক করলে অন্য একটা কালার হয়ে যাবে। আবার যদি এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করার পর অন্য একটা কালার করবো, তাহলে এই কালার করছি, এই কালার সিলেক্ট হয়ে গেছে। আমরা চাইলে ঠিক এভাবে কালার সিলেক্ট করতে পারি। তারপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে Alignment. Alignment দিয়ে বলতো কি করে, অ্যালাইনমেন্টের কাজ কি? অ্যালাইনমেন্টের কাজ হচ্ছে, ধরেন আমি একটা টেক্সট, ধরেন এই পুরোটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এটা যদি আমি এই বাম পাশে দিয়ে শুরু করতে চাই তাহলে আপনার এটা হচ্ছে লেফট অ্যালাইনমেন্টের কাজ। আমি যদি এখানে বাম পাশে ক্লিক করি তাহলে দেখেন এটা প্রথম থেকেই শুরু হচ্ছে। আর যদি এটা রাইট অ্যালাইনমেন্টে ক্লিক করি তাহলে দেখেন এখানে ডান পাশ থেকে শুরু হচ্ছে। আর যদি মিডিল অ্যালাইনমেন্টে ক্লিক করি তাহলে আমার এটা মিডিল থেকে শুরু হবে। আপনার যে কোনো একটা টেক্সট লেখার ক্ষেত্রে আপনি যদি মিডিল থেকে শুরু করেন তাহলে মিডিল অ্যালাইনমেন্ট, এবং বাম পাশে শুরু করলে লেফট অ্যালাইনমেন্ট। আর উপরে দেখেন অ্যালাইনমেন্টের এই যে এই কাজটি যদি আপনি টেক্সট লেখ করার ক্ষেত্রে প্রথম প্রতিটা ধাপে ধাপে Alignment, Font এবং Clipboard এগুলা আস্তে আস্তে মনে করেন যে আরও বেশি শিখতে পারবেন। তো আজকের ক্লাস ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।